যারা আছেন সবার কাছে ফুলের ভালোবাসা আশা করি। সবাই একটা করে ভালোবাসা দিয়ে যাবেন যদি কারো ভালো লাগে। জোর করে ভালোবাসা চাই না, কারো যদি ভালো লাগে মন থেকে ভালোবাসা দিয়ে যাবেন। আর কেমন লাগতেছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। উপর দিয়ে আবার ফুট ওভার ব্রিজও আছে, তারপরে আবার এই যে আবার চলে আসলাম মাটির নিচে। ফাইন রাস্তা। উপর দিয়ে এই যে উপর দিয়ে হইতেছে U turn bridge, U turn bridge দিছে উপরে, আর মাটির নিচে হলো রাস্তা। চলে আসলাম আবার, খুব ফাইন, খুবই ভালো লাগতেছে। এই যে শান্তি, হায় রে শান্তি। দেখা যাক কত মিনিটে 300 ফিটটা পার হই। সবাইকে জানিয়ে দেব কত মিনিটে 300 ফিট পার হইতেছি। ঠিক আছে আমার ভালোবাসার বন্ধুরা, কি শান্তি, কত সুন্দর রাস্তা। স্পিরিটও দিয়ে দিছে রাস্তার মাঝখানে, সাইনবোর্ডে স্পিড ব্রেকার দিয়ে দিছে। কোন কোন সিরিয়ালে কতগুলো স্পিডে যাইতে হবে এটা সাইনবোর্ডে দিয়ে দিছে। খুব সুন্দর রাস্তা, খুবই ভালো লাগতেছে। এমন ভালোবাসলে কি আর তোরে পাওয়া যায়, আমার বন্ধু কালাসান ভালোবাসা। হ্যালো বন্ধুরা, চলে আসছি 300 ফিটের শেষ মাথায়। ওই যে গাড়িগুলো দেখা যাইতেছে, দেখছেন সবাই? এই যে চলে আসছি 300 ফিটের শেষ মাথায়। এখন ভিডিও চলতেছে 18 মিনিট 52 সেকেন্ড, 54 সেকেন্ড, 18 মিনিট 54 57 সেকেন্ড। এই যে চলে আসছি, এই যে 300 ফিটের শেষ মাথায় চলে আসছি।
হ্যাঁ, এইদিকে অনেক গাড়ি গুড়ি আছে, খুব সাবধান। ইউটার্ন নেওয়ার সময় খুবই সাবধান দর্শক, পারাপারি উড়াউড়ি নো, খুবই সাবধানতা অবলম্বন করবেন সবাই। এই যে চলে আসলাম ব্রিজের উপরে, ব্রিজের উপরে চলে আসলাম। দুইটা গাড়ি পারাপারি করতেছে, আমি আছি নীরবে সাইলেন্ট। আমি ছোট মানুষ ভাই, আস্তে আস্তে যাই, পারাপারির কোনো দরকার নাই। হ্যাঁ, তোরা পারাপারি করে যা, তোরা পারাপারি করে যা, আমি আছি সাইলেন্টে। আমার কাছে আস্তে আস্তেই ভালো লাগে, জোরে গাড়ি টানা আমার পছন্দ না। ওই যে দেখা যায় কুড়িল বিশ্ব রোড, ওই যে গাড়ি, খুবই সুন্দর। বাহ! এখন দেখা যাক নামার পরে রাস্তার কি পরিস্থিতি, যানজট আছে কিনা, এয়ারপোর্টে কিরকম জ্যাম আছে। দর্শক, এই যে ব্রিজ থেকে নামতেছি, ইউটার্ন ব্রিজ, এটা কুড়িল বিশ্ব রোডের ইউটার্ন ব্রিজ। মোটামুটি রাস্তায় ভালো গাড়ি আছে, প্রচুর গাড়ি, সম্ভবত রাস্তায় জাম হইতে পারে, সঠিক জানি না, তারপরে আইডিয়া করে বললাম আর কি। রাস্তায় প্রচুর গাড়ি আছে, আমি আস্তে আস্তে সাইড দিয়া যাই, পারাপারির কোনো দরকার নাই, ঠিক আছে দর্শক। আমি আবার কথা বললে জোরে গাড়ি চালাইতে পারি না, আস্তে আস্তে যাওয়া লাগবো, কথা বলতে হবে আর আস্তে আস্তে গাড়ি চালাইতে হবে। নো পারাপারি, কোনো পারাপারির দরকার নাই। যত গতি তত ক্ষতি, গতি কম ক্ষতি কম। কি দরকার আছে মালিকের সম্পদ নষ্ট করার? আমরা এটাতে করে কেটে খাইতেছি না, তাহলে কেন জোরে গাড়ি চালাবো, কেন সাবধানতা অবলম্বন করব? আমরা সবাই সাবধান হই গাড়ি চালাই, যার যার নিয়ন্ত্রণের হাতে রাখা, নিয়ন্ত্রণ ওভারটেক করব না। মাঝে মাঝে কিছু গাড়ি ওভারটেক করতে হয়, এগুলো হলো মরা গাড়ি, চালারা গাড়ি টানে না, আস্তে আস্তে গাড়ি চালায়।
তাই একটু টান দিলাম ওভারটেক করার লেগা। ওভারটেক করার পরে আস্তে আস্তে চলবো গাড়ি। আমি আবার জোরে গাড়ি চালাইতে পারি না, আমি ছোট মানুষ ভাই, আস্তে আস্তে গাড়ি চালাই। সবার কাছে ভালোবাসা চাই, সবাই যদি পারেন ফুলের ভালোবাসা দিবেন। ফুলের ভালোবাসা পাইলে অনেক খুশি লাগে, মনটা একদম ফুরফুরা হয়ে যায়। ফুলের মধ্যে অনেক আকর্ষণ, ফুলের ভালোবাসা কমেন্টে যদি পাওয়া যায় মনটা খুব ভালো লাগে, মনে হয় নাচি কতক্ষণ, কিন্তু নাচার তো বয়স নাই, বয়স আছে তবে দাঁড়িয়ে রাখছি, নামাজ কালাম করি। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ বিল্লাহ করে যাইতে পারি। মরে গেলে কি নিয়ে যাবো, কি নিয়ে দাঁড়ামু, সেই জিনিসটা উপার্জন করতে হবে আগে। খালি কামাই করলেই হবে না, খাইলেই হবে না। যার কাছে যাব সারা জীবনের জন্য, যেখানে আর কোনো মরণ নাই, তার জন্য তো কিছু নিয়ে যাইতে হবে। তাছাড়া হাসরের ময়দানে আমরা কি নিয়ে দাঁড়াবো দর্শক বলেন? সেই জন্য যে যেভাবে পারি সময় মতো নামাজটা আদায় করে ফেলি। আমার অনেক সময় মিস হয়, পুরোপুরি পাঁচ ওয়াক্ত নামাজ আমি ঠিক মতো পড়তে পারি না, মাঝে মাঝে অনেক মিস হয়ে যায়। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়তে পারি। আর কোরআন শরীফ পড়াটা খুব ইচ্ছা ছিল, কিছুদিন আগেও গেছিলাম, কিন্তু হঠাৎ শয়তানে আক্রমণ করছে আমারে, যেই কারণে আর পড়তে পারি নাই। আর যতটুকু পড়ছিলাম ওইটাও ভুলে গেছি। তবে আশা আছে আল্লাহ যদি হেদায়েত করে আমি যেন কোরআন শরীফটা পড়তে পারি। আর আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার হেদায়েত করে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি। এই যে এয়ারপোর্টে চলে আসছি, এয়ারপোর্টে চলে আসছি। এই যে এয়ারপোর্টের ব্রিজ, এয়ারপোর্টের দিকে ঘুরাইলাম না, কারণ এক হাতে মোবাইল দূরে ঘুরাইলে কোন দিক থেকে কি হয়ে যাইতে পারে বলা যায় না। এই জন্য এই যে এয়ারপোর্টের ব্রিজ উঠতেছি। সাবধানতাটা বেশি পছন্দ করি আমি, কোনো পারাপারি পছন্দ করি না।
সাবধানের মাইন নাই, এই কথাটা সবাই মনে রাখবেন। কেউ ওভার স্পিডে গাড়ি চালাইবেন না। আমার ড্রাইভার ভাইদেরকে বলতেছি, ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা সব সময় মাথায় রাখবেন। সবাই নিয়ন্ত্রণে রাইখা গাড়ি চালাইবেন। কি দরকার আছে একটু পাড়াপুড়ি করার? কোনো দরকার নাই। মহাজনের গাড়ি যাবে, টাকা হইলে গাড়ি কিনতে পারবে, কিন্তু ভাই আপনার জানটা কিন্তু ফিরাই দিতে পারবে না। এই জন্য আমরা সবাই সাবধানতার মাঝে গাড়ি চালাই। আমি গাড়ি চালাই শখ কইরা, আমার ডিস্ট্রিক্ট ঘুরতে খুব ভালো লাগে, এই জন্য আমি গাড়ির লাইনে আসছি। আগে গার্মেন্টসে চাকরি করতাম, ভালো একটা অপারেটর ছিলাম, মোটামুটি ভালো বেতনও পাইতাম।